আল্লাহ পাক বলে রব মানুষের মমতার হায়াত সৃষ্টি করে দুনিয়ায় পাঠালাম কেন জানো আমি পরীক্ষা করতে চাই তোমাদের ভিতরে কে ভালো কাজ করতে পারে কি কাজ আপনি জানেন যে কাজই করবেন কাজটা যেন আপনার আয়াতে ভালো হয় যারা টাইমস মিস্ত্রি আছেন যারা মোজাইক মিস্ত্রি আছেন যে কোনো কাজ আপনি ছোট মনে করবেন না ওইটাই আপনার জীবনে অনেক বড় কাজ হতে যতটুকো পারেন সর্বোচ্চ ভালোটা দেওয়ার চেষ্টা করবে লাবাদ খোলাক সানাফি কাবা আমি মানুষকে কষ্টের পরে কষ্ট সহ্য করার জন্য মানিয়েছি যখন আমাদের কষ্ট করা লাগবে যে যেখানে আমরা আছি ওই জায়গায় কষ্ট স্বীকার করে হলেও কাজটা সুন্দর করে দুনিয়ার মানুষকে উপহার দেওয়া লাগবে হাল মানুষেরা তোমার রবের কাছে যদি পৌঁছাতে চাও তাহলেও তোমাকে কঠোর পরিশ্রমের মাধ্যমে পৌঁছানো লাগবে এখানে পৃথিবীর কোন কাজ যেহেতু ছোট না যে কাজে আছেন আপনি নিজেকে ছোট মনে করবেন না মনে করেন আমি তো দোকানদারি করে আর একজন বিসি আছে একজন এমপি আর অনেক বড় না কাজ তো কাজী প্রত্যেক কার যদি কেউ শডিং মানে পালন করতে পারে সে আর সাধারণ মানুষ থাকে না সে সঙ্গে সঙ্গে আল্লাহর বন্ধু হয়ে যায় আল্লাহর যদি কেউ বন্ধু হয় আল্লাহু আনিল যালদিনা ভালো

এখন থেকে জীবনে যতদিন হায়াত আছে নামাজের সময় আসলেই নামাজ নামাজ শেষ আর বসে থাকবো না নামাজের পরে যাবো কোথায় কাজে কোথায় যে যে ধরনের কাজ পেয়েছেন কাজ করে নয় কাজে যে সঠিক থাকতে পারবে আপনি আল্লাহর অলি হয়ে বন্ধু হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারবেন আল্লাহ আমাদের তাও ফেক দিন জলে বলেন আমিন মা বোন যারা এসেছেন তাদের জন্য মাত্র কয়েকটা বাস্তর সিদ্ধির মেজি শরীর থেকে